আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আতিক ভাইয়া সেটআপে চলে আসছি। আজকে অনেকগুলা বিদেশি বিড়াল দেখব এবং এদের দাম সম্পর্কেও জানবো, রিজনেবল প্রাইসে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে। তো আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার হাতে কি এটা?
এটা কেলিকো ভাই, কেলিকো।
ক্যালিকো বিড়াল।
এই যে কেলিকো হলো ভাই যার শরীরে 3-4 রকমের কালার থাকবে, সাদা, জিঞ্জার, কালো, এটাকে কেলিকো বলে।
আচ্ছা, ক্যালিকো কাকে বলে? আচ্ছা,
আর কেলিকোর ভিতরে আপনার 100%-এর ভিতরে 99%ই মেয়ে আর 1% ছেলের ক্ষেত্রে হয়।
মেয়ে হয়। আচ্ছা, তো এটা দাম কত পড়বে ভাই?
এটা যদি কেউ নিতে চায় এটা ভাই 14,000 টাকা পড়বে।
14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ, কেলিকোগুলোর দাম একটু বেশি হয়ে থাকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এটার ফার কোয়ালিটিগুলো দেখেন,
এটা কি ভ্যাকসিন দেওয়া হয়েছে?
এটা হ্যাঁ ভ্যাকসিন দেওয়া আছে ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ। ঝুড়িতে কি এটা?
ঝুড়িতে ভাই পুতুল ভাই, জীবিত পুতুল।
পুতুল, জীবিত পুতুল।
এই যে সাথে ভাই ভ্যাকসিন কার্ড আছে।
পুতুলের সাথে ভ্যাকসিন কার্ডও আছে, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ভ্যাকসিন ভাই এই যে দেখেন র্যাবিস, ফ্লু, বুস্টার তিনোটাই দেওয়া আছে।
তিনটা একসাথে দেওয়া আছে। তো এটার দাম কত পড়বে?
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস ভাই 12,000 টাকা পড়বে। এটা একটা ছেলে ক্যাট কিন্তু।
ছেলে বিড়াল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি,
বয়স কত বললেন?
বয়স হলো ভাই 3 মান্থ।
3 মাস।
জি,
আচ্ছা ভাই, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, পটির রাস্তা অবশ্যই চেক করে নেবে।
হুম হুম
এই যে
আর চঞ্চল থাকবে।
হ্যাঁ অবশ্যই চঞ্চল থাকবে।
ভাই তিনটা বিড়াল এখানে আছে একসাথে, তিনটা একদম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তিনটা ভাই।
তো এখানে সাদাটা দিয়ে শুরু করি।
হ্যাঁ সাদাটা ভাই মাক্ষম আর কি, পুরা মাফিয়া, ও পুরা মাফিয়া, ও এখান থেকে যায় ওদেরকে মারার জন্য।
মাফিয়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা মেল না ফিমেল ভাই?
ভাই এটা হলো আপনার মেল।
মেল।
জি
তো মেলগুলোর দাম কত পড়বে এটা?
এটা ভাই মেল, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে ভাই 9,000 টাকা, কোনো দামাদামির অপশন না। আজকে ভাই যা বলবো পিওর পার্সিয়ান, ঠিক আছে, কোনো মিক্স নাই, পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান,
আর যা দাম বলবো ফিক্স প্রাইস, কেউ যদি বলে ভাই 500 টাকা কম তাও পসিবল হবে না। আর বিড়াল সবগুলো ফুল অ্যাক্টিভ।
খুবই সুন্দর। আর এখানে আরেকটা আছে, এটার দাম জানাই দিন।
এই যে এখানে আরেকটা আছে, এই যে ফেসগুলো দেখা দিই, ফেসগুলো না দেখলে বোঝা যাবে না যে নজরটা কতটুকু কিউট আর কতটুকু কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল
এই যে এটার কালার কিন্তু ভাই দুইটা, এই যে লেজ, এই যে
মাশাআল্লাহ। তো এটার দাম কত পড়বে ভাই? ও, দুইটা কালার, খুবই সুন্দর।
ভাই এই দোনোটা বিড়াল কিন্তু একই ঘরে, এটা আর সাদাটা।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় ফিক্স প্রাইস পড়বে এটা 10,000 টাকা।
10,000। আর অ্যাক্টিভিটি অনেক ভালো।
এই যে দেখেন অ্যাক্টিভিস্টটা দেখেন, এই যে অনেক ভালো।
আর এখানে আরেক পিস আছে, এটা হলো ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা
হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কার্ড সহ যে নিতে চাবে ভ্যাকসিন কার্ড সহ আর কি দেওয়া যাবে। এটা ফিক্সড প্রাইসে 12,000 টাকা পড়বে।
12,000 টাকা। ঠিক ভাই, চারটা বিড়াল একসাথে মাশাআল্লাহ, সবই তো একই কালারের।
জি ভাই,
এগুলো কি এক ঘরের?
একই কালার, এক ঘরের ভাই।
এক ঘরের, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
তো ভাই এগুলো বয়স কত আছে?
এগুলো ভাই বয়স হলো 2 মাস।
2 মাস।
জি
ছেলে মেয়ে কি কয়টা কয়টা করে আছে?
ভাই, ছেলে আছে দুইটা, মেয়ে আছে দুইটা। এই যে হ্যাঁ, জোড়াও নিতে পারবে।
আচ্ছা, মানে জোড়া জোড়া চাইলেও নিতে পারবে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর
অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে ভাই।
এগুলো ফুড হ্যাবিট কি, মানে খাদ্যাভ্যাস?
ফুড হবে চিকেন সিদ্ধ, চিকেনের সাথে মাঝে মাঝে মিষ্টি কুমড়া, গাজর এগুলো দিলে কি হেলথ কোয়ালিটিটা আপনার ভালো থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ বিড়াল মাশাআল্লাহ। তো ভাই কত করে পড়বে এগুলো?
ফিক্স প্রাইস ভাই, কোনো দামাদামি হবে না। ফিক্স প্রাইস যদি কেউ নিতে চায় 9,000 টাকা করে পার পিস পড়বে ভাই,
পার পিস ফিক্সড 9,000।
ফিক্স 9,000 টাকা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
চারোটা বিড়াল অ্যাক্টিভ ভাই, নিশ্চিন্তায় নিতে পারবে।
তো
একটা বিড়াল সুস্থ থাকার বৈশিষ্ট্য হলো আপনার অ্যাক্টিভ থাকতে হবে, যেরকম ওরা অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ আছে।
জি,
ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা একটু জানাই দেন।
ডেলিভারি সিস্টেমটা হলো ভাই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর ভাই আপনারা আসতে যে মানে সময়টা লাগবে, এই সময়টা বাঁচানোর জন্য আর কি আমরা ডেলিভারি দিয়ে থাকি। মূলত আমরা ডেলিভারিটা দেওয়াটা পসিবল হয় না, তাও আমরা দেওয়ার জন্য চেষ্টা করি।
খুবই সুন্দর,
জি ভাই,
খুবই সুন্দর একটা বিড়াল, মায়াবী বিড়াল মাশাআল্লাহ।
কেলিকো ভাই, কেলিকো, হ্যাঁ
ক্যালিকো বিড়াল, তার উপরে এত মোটা সোটা লাগতেছে।
প্রেগনেন্ট ভাই।
প্রেগন্যান্ট,
মিটিং এর ভিডিও, মিটিং হয়েছিল আপনার এক্সোটিক ব্লাড লাইন দিয়ে।
এক্সটিকের সাথে।
জি হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও দেওয়া যাবে।
ভিডিও আছে আপনার সাথে, সেক্ষেত্রে প্রমাণ দেওয়া যাবে।
জি,
তো খুবই ভালো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি অনেক ভালো বিড়ালের।
ভ্যাকসিন কমপ্লিট করানো আছে ভাই, ভ্যাকসিন কার্ড সহ নিতে পারবেন। আমি ভ্যাকসিন কার্ডটা দাও তো।
তো এই যে এটা হচ্ছে ভ্যাকসিন কার্ড, ভ্যাকসিন কার্ড সহ বিড়াল, রংধনু।
ওর নাম হলো রংধনু। রংধনু, হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা কত পড়বে ভাই?
এটা ভাই কোনো দামাদামি করবেন না, ফিক্স প্রাইস ভাই 25,000 টাকা পড়বে।
25,000 টাকা
25,000 টাকা vaccine card plus calico pregnant বিড়াল।
plus প্রেগনেন্ট।
জি,
খুবই সুন্দর অফার যারা ফ্যামিলি।
আবার ভাই এক্সোটিক দিয়ে কিন্তু মিটিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর, তো অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
আরও এক ব্যাচ বাচ্চা আনছেন দেখছি, এবার তো বিড়ালে কালেকশন ভরা ভাই।
এক ঝুড়ি ভরা ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিছে কালেকশন মিলে।
আচ্ছা, তো এখানে কয়টা বিড়াল আছে?
ভাই এখানে আছে তিনটা ব্লু আইস।
এটা কি ব্লু আইসে?
জি, ব্লু আইস ভাই,
আচ্ছা, আমিও মাত্রই খেয়াল করলাম ভাই বলার আগে, এই যে ব্লু আইস, নীল চোখ। তো ভাই কত করে পড়বে?
খুবই অ্যাক্টিভ ভাই এগুলো ভাই। এক পিসটা দেখেন, ব্লু আইসটা পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা ব্লু আইস মাস।
এই যে এটা হলো ব্লু আইস, এটা পড়বে 14,000 টাকা।
আপনার এখানে একটা আছে হলো বাই কালার, এটাও ফিমেল, ব্লু আইসটা কিন্তু ফিমেল ভাই।
আচ্ছা,
আপনার এটাও ফিমেল, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ফিক্সড প্রাইস 9000 টাকা ভাই।
9000 টাকা,
দাম চাবো না, 11-12 চাই লাভ নাই, ফিক্সড প্রাইস ভাই 9000 টাকা। হাটে ভাই আছে সারা হাট আপনার 11-12 করে চাইছি, তো কেউ যদি নিতে চায় ফিক্সড প্রাইস পড়বে ভাই 9000 টাকা। এখানে আরেক পিস আছে, এটাও ভাই ফিক্সড প্রাইস পড়বে 8000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে 8000 টাকা পড়বে।
8000 টাকা, 8000 টাকা, অনেক সুন্দর একটা দাম, কোয়ালিটি ফুল বিড়াল।
জি
এখানে আরও আরেক ব্যাচ বিড়াল আছে, তো আমাদের এটা সম্পর্কে একটু জানান।
ভাই, এখানে হলো আপনার এই যে এটা হলো সাদা, দুইটা হলো সাদা, দুটোটাই হলো ফিমেল, আর এটা হলো মেল।
হ্যাঁ, মেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
তো ফনটার দাম কত পড়বে মেলটা?
ফাউন্ডটা যদি মেলটা কেউ নিতে চায়, মেলটা ফিক্সড প্রাইস ভাই 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, আর হোয়াইটগুলো কেউ যদি নিতে চায় এগুলো ফিক্সড প্রাইস পড়বে ভাই 8000 টাকা।
আচ্ছা, আর হোয়াইটগুলো
আর মাশাআল্লাহ দিলে সবগুলো অ্যাক্টিভ, মানে এখানে আজকে যা আছে সবগুলো অ্যাক্টিভ।
8000 টাকা। তো অ্যাক্টিভ অ্যাক্টিভ চেক করবেন, এই যে দেখবেন খেলা করবে,
জি, খেলাধুলা করবে ওদেরকে ভাই যেখানে রাখা হয় বল মল দিয়ে পুরো ফাটায় ফেলায় আর কি, এইখানে একদম চুপচাপ।
খুবই সুন্দর। আমাদের কমে বা একটু সাধ্যের মধ্যে যদি কিছু একটা দিতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, এই যে
তো এটা সম্পর্কে একটু জানান আমাদের বিস্তারিত।
এটা হলো ভাই ফিমেল, এটা যদি কেউ নেয় এটা ফিক্স প্রাইস 6000 টাকা পড়বে। এটা হলো 2 মাস 10 দিন বয়স।
2 মাস 10 দিন বয়স, 6000 টাকা পড়বে।
জি, আর অ্যাক্টিভ দেখবেন এটার,
অ্যাক্টিভিটি মাশাআল্লাহ,
এই যে আগে যে বাচ্চাগুলো দেখাইছি ওই বাচ্চাগুলো দেখেন, এই যে এটাও খুবই অ্যাক্টিভ।
ওই যে খুবই সুন্দর।
যারা ভাই ভিডিও চাবে ভিডিওর ভিতরে আর কি দেওয়া হবে, ওরা কতটুকু অ্যাক্টিভ থাকে ভাই।
আতিক ভাই, বিশাল একটা বিড়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ এটা আসলে মেয়ে ক্যাট কিন্তু ভাই, মেয়ে বিড়াল।
মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল এত বড় সাইজ,
হ্যাঁ, লায়ন ফেস কিন্তু ভাই।
লায়ন ফেসে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
তো ভাই এটা দাম কত পড়বে?
এটা ভাই কিন্তু প্রেগনেন্ট হইতে পারে, ঠিক আছে।
প্রেগনেন্ট হতে পারে।
বিস্তারিত যদি কেউ জানতে চায় নাম্বারে যোগাযোগ করবে। এটার সাথে একটা ছেলে বিড়াল ছিল, ছেলে বিড়ালটা সেল হয়ে গেছে, কিন্তু এটা আছে হিটে আসে যখন, যারা আর কি বিড়াল পালে হিটে যখন আসবে বিড়ালগুলো, এই যে ও কিন্তু এখন হিটে নাই, সেজন্য এটা উঁচুর দিকে দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হিটে থাকলে এটা নিচের দিকে থাকবে।
আচ্ছা,
তো এটা যদি কেউ নিতে চায় এটা ভাই 9000 টাকা পড়বে, 9000 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামির অপশন হবে না।
9000 টাকা। ভাই দুইটা বড় বড় বিড়াল দেখতে পারতেছি, বয়সও তো বড় মনে হয়, 10 মাস।
জি ভাই, ভাই এটা হলো 10 মাস। জি, একদম ফিমেল কিন্তু ভাই।
সাইজ তো মাশাআল্লাহ অনেক ভালো। আপনার ফিমেলগুলো এত বড় কেমনে ভাই, কি খাওয়ান?
ভাই আল্লাহ দিয়েছে ভাই। এই যে লায়ন ফেস কিন্তু, আবার লায়ন ফেস, এই যে সাইজ।
আচ্ছা, লায়ন সাইজও বিশাল বড় সাইজ,
আমার ভাই মেলের সাইজ কিন্তু কম, ফিমেলের সাইজই বেশি ভাই।
মেলের থেকে ফিমেলের সাইজ বড়।
হ্যাঁ,
খুবই সুন্দর, 10 মাস বয়স। তো হিটে আসছে তো মনে হয়।
জি, হিটে আসছে ভাই।
তো দাম কত পড়বে ভাই?
দাম কোনো দামাদামি অপশন নাই, ফিক্স প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000। আর এখানে সাদা একটা আছে,
12,000 টাকা। হ্যাঁ, সাদা একটা আছে, এটা হলো আপনার ওর ফেসটা কিন্তু আপনার পাঁচের ভিতরে আসছে।
পাঁচ ফেসে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটার দাম কত পড়বে ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এই যে আসলে এটার বয়সটা কিন্তু আবার কম।
কম, 6 মাস,
হ্যাঁ, এটা হলো 6 মাস বয়স কিন্তু। জি, এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ দিলে বিগ সাইজ 6 মাস হিসাবে।
খুবই
তো এটা যদি কেউ নিতে চায়, এটা ছেলে ক্যাট, এটা ফিক্স প্রাইস পড়বে ভাই 9,000 টাকা। আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে ফিক্স প্রাইস 9,000 টাকা।
9,000 টাকা।
অন্য জায়গায় আমরা 12-13 চাওয়া হয়েছে এটা, তো আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে।
তো ভাই আপনার সব বিড়াল দেখলাম, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার ভাই 01747772575। আর ভাই লোকেশন হলো মিরপুর 1। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারিটা মূলত আমি যদি সময় পাই তাহলে আমি দিই, নাহলে আমারও ছোটো ভাই ও যায়, ঠিক আছে, আমরা এই দুইজনেই যায় থাকি।
পরিচিত। তো ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।